বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি সামিউল প্রধান, নীলফামারী জেলার ডোমার উপজেলার ৫ নং বামুনিয়া ইউনিয়নের বারোবিশা মৌজার প্রধানপাড়া থেকে বলছি। প্রশ্ন হচ্ছে, কারা কি চাচ্ছে? বিএনপি ও তার মিত্ররা শীঘ্র জাতীয় সংসদের নির্বাচন চাচ্ছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী, এবি পার্টি ও ন্যাশনাল সিটিজেন পার্টি বিলম্বে নির্বাচন চাচ্ছে, কারণ তাদের ঘর গোছানো হয়নি। আওয়ামী লীগ সামরিক হস্তক্ষেপ চাচ্ছে। সামরিক হস্তক্ষেপ হলে পরিস্থিতি পাল্টে যাবে, পরিস্থিতি তাদের অনুকূলে আসবে এবং তারা সহজে ক্ষমতায় ফিরে আসবে। জনগণ দেশ পরিচালনায় নতুনত্ব দেখতে চাচ্ছে। তারা গণপরিষদ সমেত জাতীয় সংসদের স্টাগার্ড ইলেকশন চাচ্ছে। ভালো থাকবেন। সম্ভব হলে দেশ পরিচালনার নীতি ও পদ্ধতির পরিবর্তন নিয়ে কথা বলতে রাজনীতির আড্ডাখানা বলে পরিচিত রহমতে রাব্বানা ও রুম্মানে বেড়াতে আসবেন। ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।